This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া করা বাসায় খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারওয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। সাগর রুনি হত্যাকাণ্ডের পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার করা হবে।
চল্লিশ ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা।
দুই বছর পর দু হাজার চোদ্দ সালে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান মহিউদ্দিন খান আলমগীর। ওই সময় তিনি হত্যার রহস্য উন্মোচনের সুনির্দিষ্ট তারিখও ঘোষণা করে ফেলেছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এরপর নিহত রুনির ভাই নৌশের আলম রোমান রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। প্রথমে মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন ওই থানার এক এসআই। চার দিন পর চাঞ্চল্যকর এই হত্যা মামলার তদন্তভার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। দুই মাসেরও বেশি সময় ধরে তদন্ত করে রহস্য উদ্ঘাটনে ব্যর্থ হয় ডিবি। পরে হাইকোর্টের নির্দেশে একই বছরের আঠারোই এপ্রিল হত্যা মামলাটির তদন্তভার র্যাবের কাছে হস্তান্তর করা হয়। সেই থেকে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি সংস্থাটি। গত বছরের ত্রিশে সেপ্টেম্বর এ হত্যা মামলার তদন্তের দায়িত্ব র্যাবের কাছ থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গঠিত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্সের মাধ্যমে তদন্তের নির্দেশ দেন হাইকোর্ট। তেরো বছর পর সাগর-রুনি হত্যা মামলায় একাত্তর টেলিভিশনের সাবেক সাংবাদিক ফারজানা রূপাকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার আজিজুল হকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত এগারোই মার্চ ঢাকার metropolitan magistrate M A Azharul Islam আবেদন মঞ্জুর করে তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি প্রদান করেন। এ মামলায় প্রতিবেদন দাখিলের জন্য আগামী পনেরোই এপ্রিল দিন ধার্য করা হয়েছে। আবেদনে বলা হয়েছে, সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার ঘটনার সময়ে ফারজানা রূপা এটিএন বাংলা টেলিভিশনের রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলায় রুনির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং পারিবারিকভাবে ঘনিষ্ঠতা ও যাতায়াত ছিল। হত্যাকাণ্ডটি নিয়ে তিনি টেলিভিশনে রিপোর্ট করেন মর্মে জানানো হয়। তাকে জিজ্ঞাসাবাদ করলে এ হত্যা মামলার রহস্য উদ্ঘাটনে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, গত বছরের একুশে আগস্ট শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদকে। তারা দুজনই একাত্তর টেলিভিশনে কাজ করতেন। গ্রেফতারের পর এই দম্পতি কারাগারে আটক রয়েছেন। তাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে হত্যার অসংখ্য মামলা রয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার বারো সালের আঠারোই এপ্রিলে এ মামলার তদন্তের দায়িত্ব পায় র্যাব। সব মিলিয়ে সাগর-রুনি খুনের মামলা এখনও পর্যন্ত মোট আটজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন রফিকুল ইসলাম, বকুল মিয়া, আবু সাইদ, মিন্টু, কামরুল হাসান উরফে অরুণ, সাগর রুনির ভাড়া বাসার নিরাপত্তা প্রহরী এনামুল, পলাশ রুদ্র পাল এবং রনির কথিত বন্ধু তানভীর রহমান।
তাদের মধ্যে প্রথম পাঁচজনই মহাখালীর বক্ষব্যাধি হাসপাতালের চিকিৎসক নারায়ণচন্দ্র হত্যার ঘটনায় র্যাব ও গোয়েন্দা পুলিশের হাতে গ্রেফতার হয়েছিলেন। পরে তাদের সাগর-রুনি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। বর্তমানে তানভীর, পলাশ রুদ্র জামিনে মুক্ত আছেন। অন্যদিকে মিন্টু এ মামলায় উচ্চ আদালত থেকে জামিন পেলেও অন্য মামলায় কারাগারে আছেন। হত্যায় সন্দেহভাজন কয়েক ব্যক্তির ডিএনএ নমুনাও যুক্তরাষ্ট্রের ল্যাবে পাঠানো হয়েছিল। পরে এসব পরীক্ষার প্রতিবেদন র্যাবের কাছে আসে। হত্যার ঘটনায় বিভিন্ন পর্যায়ের মোট একশো ষাট জনকে জিজ্ঞাসাবাদ করে র্যাব, কিন্তু খুনি শনাক্তের জন্য কার্যকর ক্লু পায়নি। সাগর-রুনি হত্যা মামলায় র্যাবের সর্বশেষ তদন্ত কর্মকর্তা ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া। তার আগে র্যাবের আরও সাত কর্মকর্তা এ মামলা তদন্ত করেছেন। আলোচিত এ হত্যা মামলায় রুনির বন্ধু তানভীর রহমান সহ মোট আসামি আটজন। অন্য আসামিরা হলেন বাড়ির নিরাপত্তা রক্ষী এনাম আহমেদ উরফে হুমায়ুন কবির, রফিকুল ইসলাম, বকুল মিয়া, মিন্টু উরফে বার্গিরা মিন্টু উরফে মাসুম মিন্টু, কামরুল হাসান অরুণ, পলাশ রুদ্রপাল এবং আবু সাইদ। আসামিদের প্রত্যেককে একাধিকবার রিমান্ডে নেওয়া হলেও তাদের কেউই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। Syed Shakib, B N A news twenty four.